কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের কাজের দক্ষতা, সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা প্রক্রিয়া শিথিল করেছে দেশটির সরকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। অপরাধমূলক কর্মকাণ্ডের জড়িত থাকার অভিযোগে 2007 সাল থেকে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান সহ কয়েক দেশের শ্রমিক ভিসায় প্রক্রিয়া কঠোরতা আরোপ করে কুয়েত সরকার। বর্তমানে দেশটিতে বিভিন্ন পেশায় প্রায় 3 লক্ষ প্রবাসী রয়েছেন। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ দূতাবাসে বাংলাদেশের জাতীয় মিডিয়ার সংবাদকর্মীদের সঙ্গে মত বিনিময়ে কুয়েত প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন আলোচনা করেন। এ সময় ভিসার ধরন সম্পর্কে না জানিয়ে তথ্য গোপন করে উচ্চ মূল্যে ভিসা বিক্রি করা, ভিসা ব্যবসায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে এবং কম খরচে সরকারিভাবে অদক্ষ শ্রমিকের পাশাপাশি বিভিন্ন পেশায় দক্ষ শ্রমিক আনার বিষয়ে তুলে ধরেন প্রবাসী সাংবাদিকরা। রাষ্ট্রদূত বলেন, আপনার কুয়েত আসার আগে বাসার কাজে না কোম্পানিতে কি ভিসায় আসছেন, ভিসার ধরন সম্পর্কে জেনে বুঝে আসার অনুরোধ করেন। দূতাবাসের মাধ্যমে সত্যায়িত ভিসায় আসার পরে যদি কোনো শ্রমিক চুক্তি অনুযায়ী প্রতারিত হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে দূতাবাস। রাষ্ট্রদূত আরও বলেন, প্রবাসীরা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা সহ কোনো ধরনের সমস্যা সরাসরি দূতাবাসের নির্দিষ্ট বিভাগে সেবা নেওয়ার অনুরোধ করেন। এ সময় কাউন্সিলর দূতালয় প্রধান মনিরুজ্জামান, মিনিস্টার শ্রম আবুল হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।